Hi guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমি কৃষ্ণনগর স্টেশনে আছি। এই ভিডিওটা অনেক দেরি করে হলেও তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন কেন এই ভিডিওটা শেয়ার করিনি সেটাই তোমাদের কাছে আজকে বলবো। তো চলো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে কেন শেয়ার করিনি এতদিন। একুশেই নভেম্বর ছিল জগদ্ধাত্রী পুজো। আমি কৃষ্ণনগরে গেছিলাম ঠাকুর দেখতে, বান্ধবী বন্ধু সবাই মিলে খুব আনন্দ করেছি দিনটা। রাত্রে বাড়িতে চলে আসলাম, দেখি মা বসে রয়েছে। বলল খাবি না? আমি বললাম যে না খাবো না, আমি খেয়ে এসেছি। তো মা তারপরে জোর করলো খেতে, বললো ভালো লাগছে না, তাহলে চল খেয়ে নিই তাড়াতাড়ি। আমি মানা করে দেওয়াতে আমার মা একাই খেতে বসেছে। পাঁচ মিনিট পরে আমি আবার বাইরে বেরিয়েছি বাথরুমে যাব বলে, দেখি আমার মা একাই ভাত খাচ্ছে। তো ওইটা দেখে না ভেতর থেকে একটা কেমন কষ্ট হচ্ছিলো। মার কাছে গেলাম, বললাম কি খাচ্ছ? বলে হ্যাঁ খাচ্ছি তো, তোকে বললাম খেতে, তুই খেলি না। মার ওই কথাটা শুনে না ভেতর থেকে আরও কষ্ট হলো। আমি বললাম ঠিক আছে চলো খাচ্ছি। তাই মার সাথে খেতে বসলাম। তারপরে মা আর কি গল্প করছিল যে সকালে উঠে ডিম সেদ্ধ করব, ডিম ভাজবো সেদ্ধ করে, মা আবার ওটা খুব ভালো খেত। তারপরে খিচুড়ি রান্না করবে, ধনে পাতা বাটবে, এরকম বলছিল। আমার আবার ডক্টর দেখানোর কথা ছিল পরের দিন। তা আমি বললাম ঠিক আছে তুমি তাহলে রান্না করো এটা। তো আরও অনেক গল্প করছিল, এইটা ওইটা, পিঠে খাবে, মানে অনেক দিন পিঠে খাওয়া হয় না, দাদা আসবে বাড়িতে, সবটাই গল্প করছিল। নর্মাল দিনগুলোর মতো খাওয়া হয়ে গেছিলো দুজনেরই, হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছি। সকালে উঠে দেখি মা পড়ে গেছে হঠাৎ করেই। মাকে ধরে আনলাম, মাকে মাথায় জল দিলাম, বললাম চলো হসপিটালে নিয়ে যাই। মা বলল যে না এখন যাবো না, তোর বাবু আসুক তারপরে যাব, তুই কিছু একটা রান্না করে খেয়ে ডক্টরের কাছে যা। আমি বললাম যে না আমি যাব না, তুমি চলো তোমাকে হসপিটালে নিয়ে যাবো। দিয়ে এক পর্যায়ে জড়াজড়ি করছি, মা রেগে গেছে তখন। তারপরে আমার আবার দিদিকে ফোন করলাম যে দেখ তো দিদি মা যেতে চাইছে না হসপিটালে, তুই কিছু বল তো। দিদি আবার বললো, ফোনটা লাউড দিলাম, মা তাও যাবে না বলছে, তোর বাবু আসুক তারপরে যাব। তারপরে হচ্ছে মা বলছে খিদে পেয়েছে, খেতে দিলাম বিস্কুট। অত সকালে তো কিছু হয় না বাড়িতে, মাই তো করে তো সব কিছু। বিস্কুট খেতে দিলাম, তারপরে জল খেলো একটু। তারপরে না মা আস্তে আস্তে কেমন যেন সেন্সলেস হয়ে যাচ্ছে। আর তার আগে খালি বলছিল মাথায় আর কি কষ্ট হচ্ছে হালকা হালকা, তো সেখান থেকে মাথায় তেলও দিয়েছিলাম। তারপরে জোর করে জানো না মাকে হসপিটালে নিয়ে গেলাম টোটোতে করে। বেথুয়া হসপিটালের এমার্জেন্সিতে মাকে নিয়ে গেলাম।
নার্স ছিল, ডক্টর ছিল, সব দেখে বলল যে শিগগিরই এই মেডিসিনগুলো নিয়ে আসো, তোমার মা স্ট্রোক করেছে। তখন তো আমি একলা, সাথে বৌদি ছিল, কিন্তু বৌদি তো একটু ভীতু টাইপের, উনিও ভয় পায়। তো উনি তো দাঁড়িয়ে রইলো মার কাছে, আর আমি তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে ওষুধগুলো নিয়ে গেলাম। নেওয়াতে মাকে চ্যানেল করে দিল, স্যালাইন দিয়ে দিল, আর একটু মেডিসিন দিয়ে দিয়েছিলো ওর ওর ভেতরে আর কি, চ্যানেলের ভেতরে। তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সে করে বললো শক্তিনগর নিয়ে যাও। তো সাথে তো টাকা পয়সাও নিয়ে যায়নি, আর এত কিছু তো ভাবিই নি যখন মাকে নিয়ে আসছিলাম হসপিটালে। সাথে বাবুও ছিল না, বাবুকে ফোন করছিলাম, বাবু তখন ফোন ধরছিল না। আর আমি মানে বাবু গেছিলো আড়তে, আমাদের সকালবেলা সবজি নিয়ে যায়। তো আমি এতটা ঘাবড়ে গেছি, তারপরেও মানে কি বলবো, মা শুধু হাত পাগুলো ছাটাপাটি করছিল, আর মানে ভেতরে ভেতরে তো মার সব কিছু মানে শেষ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। ওই জন্য আর কি ওরকম একটা সেই অস্থির, মানে কি বলবো, জ্বর চলে আসছিলো হালকা হালকা সারা গা, আর দুই পা শুধু ছাটাপাটি করছিলো। মানে মার স্ট্রোকটা এত খারাপভাবে হয়েছিল, মাথার মানে ভেতরে এইট্টি পার্সেন্ট রক্ত আর কি, মানে ব্লাড জমে গেছিলো। সেখান থেকে মা আর কি পাগুলো এত ছাটাপাটি করছিলো, মানুষের মাথাটাই তো সব কিছু, সেখানে যদি সব থেকে বড় আঘাত পায় কেউ, তাহলে কী পরিস্থিতি হতে পারে। তো মাকে সেইভাবেই মানে তুলে দিল ওরা, মানে মা একদম তো হাত পা ছেড়ে দিয়েছে, অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিল। আমি একলা নিয়ে গেলাম শক্তিনগরে। শক্তিনগরে নেওয়াতে শক্তিনগরে ডক্টর দেখেই বলল যে পেশেন্টের বাড়ির লোককে, আমি বললাম আমি। তো মার হাতটা ধরেই বলছে যে পেশেন্ট তো যে কোনো সময় মারা যেতে পারে, বন্ডে সই করে সিটি স্ক্যান করে নিয়ে আসো। তখন আমি হসপিটালে পুরো একলা, কেউ নেই মানে আমার সাথে। কী যে একটা খারাপ পরিস্থিতি মধ্যে দিয়ে তখন মানে গেছি, মানে পৃথিবী মানে ভেঙে চুরে সামনে এসে পড়লো। তারপরেও নিজেকে কন্ট্রোল করে হিম্মত রেখে আমি সই করে মাকে নিয়ে সিটি স্ক্যান করালাম। করানোর পরে আবারও ওপরে নিয়ে আসলাম মাকে। ওখানে বলল যে তোমার মা স্ট্রোকটা খুব খারাপভাবে করেছে, দেখালো যে দেখো এইট্টি পারসেন্ট ব্লাড জমে গেছে, তোমার মা যে কোনো সময় মারা যেতে পারে, তো আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তাই বললো। তারপরে তো মাকে বেডে দিল, কিন্তু বেডে দেওয়ার পরে ওরা কোনো ট্রিটমেন্ট করেনি, কারণ এই রোগের কোনো ট্রিটমেন্ট নেই তাই বলছে। আর মার যেহেতু জ্ঞান ছিল না, কোমায় চলে গেছিলো, সেখান থেকে তো আরোই কিছু করতে পারেনি। তারপরে জামাইবাবু আসলো, আমাদের বাড়ির পাশে এক মানে কাকাতো ভাই আমার, সে গেছিলো। যাওয়ার পরে মানে ওখানে ভাবনা চিন্তা করে মাকে নিয়ে গেলাম কলকাতাতে এনআরএসে। সারাটা রাস্তা আমার মা মানে এত কষ্ট পাচ্ছিল, জ্বর চলে এসেছিলো, মানে মাথায় জ্বর, সারা গায়ে পুরো ঠান্ডা হয়ে গেছিলো, আবার পাগুলো পুরো গরম হয়ে গেছিলো, মানে এত কষ্ট পাচ্ছিল কি বলবো। সেখান থেকে ওখানে নেওয়ার পরেও ওই ডক্টরও একই কথা বললো কলকাতার, যে তোমার মা এরকম খুব খারাপভাবে হয়েছে, এটার তো কোনো ট্রিটমেন্ট নেই, মানে মনকে শক্ত করো। তারপরেও তো মন মানে না। ডক্টরকে আমরা অনেক রিকোয়েস্ট করলাম, যাই হোক কোনোভাবে একটা ব্যবস্থা করুন। ডক্টর বললো ঠিক আছে দেখছি, তোমার মার জ্ঞানটা অন্তত ফিরে আসুক, তারপরে আমরা না হয় ওটি করবো, ওটি করে ব্লাডটা বের করে দেবো। কিন্তু ওইটা আমাকে সান্ত্বনা দিয়েছে, কারণ আমার মার ওটি করলেও ব্লাড বেরোতো না, কারণ আমার মার ভেতরের দিকে ব্লাড জমেছিল মাথার, বাইরের দিকে না। তারপরে সারাটা রাত গেল, সারাটা রাত বসেই ছিলাম মায়ের কাছে। বসে থাকার পরে সারা রাত মানে হাত পাগুলো খিচে আর কি আসছিলো আমার, দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছিল, এরকম হয়েছিল। সকালবেলা দিদি আসলো, দিদি আসাতে আমার মা শুধু চোখ দিয়ে জল ফেলছিল, চোখ দিয়ে জল ফেলছিল। আমরা ভেবেছি কি যে তাহলে মনে হয় মা আর কি সেন্স ফিরে আসছে, যেহেতু মা কোমায় ছিল। আমি ভাবলাম কি ভালোই হলো দিদি আসলো, মার সেন্সটা আস্তে আস্তে তাহলে ফিরে আসছে, যেহেতু চোখে জল ফেললো ওইভাবে। আমি আবার নিচে গেলাম একটু ফ্রেশ হতে, কারণ আমি একদিন এক রাত মানে ব্রাশই করিনি, আর খাওয়া তো দূরের কথা, ঘুমানো দূরের কথা। তো গেছি নিচে ফ্রেশ হতে, তার আধ ঘন্টার মধ্যে জামাইবাবু ফোন করেছে ওপরে আসো। ওপরে এসে দেখি আমার মা আমাদের ছেড়ে চলে গেছে। ও সে যে কী দৃশ্য, আমি এখনও ভাবলে আমি ঠিক থাকতে পারি না, মানে কি বলবো। কান্নাগুলো গিলে গিলে ভিডিওর ভয়েসটা দিলাম। মা আটচল্লিশ ঘন্টা টাইম দিল, তিরিশ ঘন্টাও সময় নিল না। এত তাড়াতাড়ি কীভাবে সব কিছু উলট পালট হয়ে গেল, আমি সেটাই শুধু ভাবি। মার কথা মনে পড়লে এখনও পাগল হয়ে যাই, কি বলবো। উফ, যাই হোক, আমার মা যেখানেই থাকে যেন ভালো থাকে, এটাই বলবো, আর কিছু বলার নেই মায়ের সম্পর্কে। তো এই ছিল কারণ এতদিন কেন ভিডিওটা শেয়ার করতে পারিনি। যাদের বাড়ি নদিয়া জেলাতে তারা তো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কম বেশি অবশ্যই দেখেছো। তো আর আমার ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে, আমি তেমন করে কিছু বলতে পারলাম না কোথায় কোন ঠাকুর আছে, তোমরা বুঝতেই পেরেছো আশা করি যারা দেখেছো কম বেশি আগে পরে। আমি কৃষ্ণনগরের সব ঠাকুরই দেখেছিলাম, বড় মা, মেজো মা, ছোটো মা। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।